দেখো বন্ধুরা, আজ আমি আসছি আমার সেই কাঁঠাল গাছটার ধারে, যেখানটায় তোমাদেরকে দেখিয়েছিলাম অনেক ছোট্টবেলা। তারা খুব ছোট ছিল না, তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম। যখন তারা খুব বাচ্চা ছিল তখন তোমরা দেখেছিলে। আজ আবার দেখো, এখন দেখো, দেখেছো একটাই তো বোঁটা। ওই দেখো একটা বোঁটায় তিনটে কত বড় বড় কাঁঠাল ঝুলে আছে দেখো। সব এমনি লোকে বলে না যে গাছকে কখনো ফল ভার হয় না, তা সত্যি তাই। দেখো না, একটা বোঁটা, একটা বোঁটা, তাতে দেখো তিনটে কাঁঠাল, এই একটা কাঁঠাল, এই একটা কাঁঠাল। কাঁঠালগুলো কেউ কিন্তু ছোটো না, সব কিন্তু বড় বড় হয়েছে দেখেছো। বোঁটা কিন্তু একটাই বোঁটা, দেখো একটাই বোঁটা। আর এটা দেখেছো, এটা এটাই দেখো কত মাছি দেখো ভর্তি, দেখো দেখলেই বুঝতে পারো, দেখো কত সাদা মাছি হয়েছে দেখো এটা। এরা তো এরা তো ওই হুলগুলো ফুটিয়ে দেয়, দেওয়ার সাথে সাথে ওই কাঁঠালগুলো পোকা হয়ে যায় জানো। এটা দেওয়া ছিল কত পড়েছে দেখো, ওর ভিতরে বিস্কুটটা দেওয়া ছিল না, দেখো কত পড়েছে, দেখলেই বুঝতে পারবে। দেখো এটা, এটা একটা হয়েছে, এটা এই বোঁটাটাতে একটা হয়েছে। তবে গাছের এবছর, অন্য অন্য বছর তো গাছের মাথার দিকে হয়, এবছর একদম সবটাই এই নিচে নিচেই হয়েছে, উপরের দিকে একটাও কাঁঠাল হয়নি, ওই একটা মাত্র ছোটো কাঁঠাল হয়েছে দেখেছো। আর এই গাছটা দেখো অনেকটাই ছোট্ট গাছ, কিন্তু এটা কিন্তু অনেকটাই ছোট্ট গাছ, হ্যাঁ। তবু দেখো কত কাঁঠাল হয়েছে দেখো ওই ছোট্ট গাছটায়, দেখলে বুঝতে পারবে বন্ধু। দেখো কত কাঁঠাল হয়েছে, ওই একটা, ওই একটা, ওই একটা, এই সাইডে দেখো, এই দেখো তাও পোকা লেগেছে জানো, ওইটা দেওয়া আছে তারপরেও দেখো পোকা লেগেছে দেখো। আর এটাই দেখো কত পোকা ভর্তি হয়ে গেছে দেখো, এ দেখলেই তোমরা বুঝতে পারবে যে এক এক কৌটো পোকা পড়েছে। তাহলে এই পোকাগুলো আরও যদি হতো তাহলে একটা কাঁঠাল কি থাকতো? একটাও কাঁঠাল থাকতো না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো বন্ধু, একটু পাশে থেকো।